আমি না ভাবতেছি আজকে তোমার জন্য কিছু রান্না করব, মানে কোনো কিছু একটা আয়োজন করব। কি করা যায় একটু বলো তো, মানে তোমার কি খেতে ইচ্ছা করতেছে?
পান্তা আর সাথে ভর্তার একটা আয়োজন করতে পারো, এটা ভালো হয়। যদিও গরম পড়ছে অনেক, ওয়েদারটা অনেক হট, এই জন্য একটু পান্তা হলে ভালো হয়। হুম
তাহলে কি আজকে বৈশাখীর মতো পান্তার আয়োজন করব সবকিছু দিয়ে?
হুম হুম হুম। বৈশাখের মতো মরিচ দিয়ে কাটতে আর শুকনা মরিচ ভেজে সুন্দর করে পান্তা ভাত দিয়ে কচলে কচলে পেঁয়াজ দিয়ে কামড়ে কামড়ে খেতে হবে।
ওকে জাহাপনা, আপনি যাহা বলিবেন আমি তাহাই আপনাকে করিয়া দিব।
Okay okay, thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ডান।
ডান।
সে তো পান্তা খেতে চেয়েছে, কিন্তু পান্তার সাথে অনেক কিছু না হলে আমার আবার একদমই জমে না। তো আমি তো প্ল্যান করেই ফেলেছি যে পান্তার সাথে আজকে আমি কি কি রাখবো। ফুল ভিডিওটা দেখলে আপনারাও বুঝতে পারবেন। এখানে পুঁটি মাছটাকে ভেজে নিচ্ছি, আর পুঁটি মাছ দিয়ে আমার পান্তা ভাত খেতে অনেক মজা লাগে, কারণ এই মাছটা একমাত্র ভাজলে পুরোটাই মচমচ করে। তো ভাই আমি গরিব মানুষ, এখানে ইলিশ মাছ নেই, সো ইলিশ মাছের কাজ আমি পুঁটি মাছ দিয়ে করছি। তারপর যেটা করব, ওই যে প্রথমেই পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম, পেঁয়াজটাকে এখন মরিচের সাথে মানে শুকনা মরিচের সাথে খুব সুন্দরভাবে ডলে দেখেন আমি আবার সেটার স্মেল নিচ্ছিলাম, এটার ঘ্রাণটা এত বেশি সুন্দর। তো এখানে বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। এইভাবে আলু ভর্তা করে দেখবেন অনেক মজা হয়। পেঁয়াজটাকে বেরেস্তা করে যদি আলু ভর্তাটা করা যায়, আলু ভর্তার টেস্ট অন্য লেভেলে চলে যায়। তো আমি কিন্তু কথা বলতে বলতে আলুর ভর্তাটাও করে ফেলেছি। সাথে পেঁয়াজও না থাকলে কি হয়, পান্তা খাবো আর সাথে পেঁয়াজও থাকবে না, তাহলে তো পুরোটাই ইনকমপ্লিট। তো আমি এখানে হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ বেশি করে সবকিছু দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পালা। পেঁয়াজগুলোকে আমি ঠিক এইভাবে মানে হাতে একটু চাপ দিয়ে দিয়ে ভেজে নিচ্ছিলাম। আপনারা কারা কারা পান্তা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমি আজকে যে যে আইটেমগুলো করছি এইগুলোর মধ্যে সবচাইতে কোনটা বেশি পান্তার সাথে যায় সেটাও জানাবেন। আমার সবচাইতে পছন্দের যে খাবারগুলো সেগুলোই কিন্তু আজকে আমি রেখেছি এই আয়োজনে, কারণ এগুলো দিয়ে পান্তা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার আর তানভীরের পছন্দ একদম সেম, আমি যা যা করব ও সেটাই পছন্দ করে, এটা আমার অনেক বেশি ভালো লাগে। খাবার নিয়ে খুব একটা কমপ্লেন ও করে না। তো এখানে দেখেন কত কিছু আয়োজন করেছি আমি, পেঁয়াজও করেছি, আলু ভর্তা করেছি, সাথে পুঁটি মাছ, সাথে হচ্ছে ডিম ভাজি। পেঁয়াজ না থাকলে তো হবেই না, আর শুকনা মরিচ ভাজা তো মাস্ট। পান্তা জিনিসটা কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে এটা খুবই পছন্দের একটা খাবার। গরম শীত যখনই বলেন না কেন, পান্তা এইরকম আয়োজন করে কেউ যদি আমার সামনে এনে দেয়, তাহলে আমি সমস্ত ভালো ভালো খাবারকে এক সাইডে রেখে এটাই খাবো। তো আমি হচ্ছে একটা গর্ত বাটিতে হচ্ছে পান্তাটা নিয়ে সবকিছু সাজিয়ে ওকে দিলাম। ও তো দেখে অবাক যে আমি তো পান্তার আয়োজন করতে বলছি, বাট তুমি এত কিছু কিভাবে করলা। তো আমি আসলে চিন্তা করলাম একটা জিনিস খাবোই যেহেতু ভালোভাবেই খাই, তো যার জন্য এত কিছু কষ্ট হলেও করে ফেলেছি। এখন অনেকে ভাবতে পারে যে বাটি নিয়ে বসে পড়ছে, ভাই পান্তা জিনিসটা এমন যে বাটিতেই খেতে হবে, এটা প্লেটে খাওয়ার জিনিস না। তো আমি একটা গর্ত বোল নিয়ে নিছি যেটাতে পান্তা খেতে অনেক মজা লাগে। আর এখানে আমি কি করতেছিলাম জানেন, একটা আপুকে আমি সবসময় দেখি উনি অনেক বড় বড় লোকমা আর কি মুখে দেয়। তো এই বড় বড় বাইট দেওয়াটা দেখে আমার এত বেশি লোভ লাগে। তো আমি আসলে তানভীরে বললাম যে তুমি হচ্ছে ক্যামেরাটা অন করো, আমি একটু বড় বড় বাইট দিয়ে খাওয়ার ট্রাই করি, বাট আমারটা হয় না। আমার ওই আপুরটা দেখলে এত বেশি ভালো লাগে, তো আমি আসলে ওনার মতো ট্রাই করতে চাচ্ছিলাম, তো যতটুকু পেরেছি করেছি। অনেক বড় বড় মানে লোকমা দিয়ে খেতে কিন্তু মজাই লাগে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। দেখা হয়ে যাবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।